বাচ্চাদের এবং বড়দের সবার পছন্দের একটা রেসিপি, আর আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের একটা রেসিপি নিয়ে আজকে এলাম। দেখতেই পাচ্ছেন কি নিয়ে এসেছি, নিশ্চয়ই সবার মুখে এখন হাসি ফুটে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা একদম পারফেক্ট একটা ডোনাট বানাবো খুবই অল্প সময়ে। এখানে আমি আমার কাপের মধ্যে নিয়ে নিচ্ছি আড়াইশো মিলি লিটার কুসুম গরম দুধ। এখানে আপনারা পানিও ব্যবহার করতে পারেন কুসুম গরম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনেরো গ্রাম ইস্ট। এবং দেখতে পাচ্ছেন আমি কি করলাম, দুধের মধ্যে ইস্টটা দিয়ে আমি এটাকে একটু নেড়ে সাইডে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমের সাথে দিয়ে দিলাম আমি পঞ্চাশ গ্রাম চিনি, সামান্য লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো দিবেন, যেহেতু এটা একটু মিষ্টি হবে। মিশিয়ে এটার মধ্যে আমার যে ইস্টের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি পঞ্চাশ মিলিলিটার তেল। এগুলো একসঙ্গে মিশিয়ে এরপরে আমি এর মধ্যে হচ্ছে আমার পাঁচশো পঞ্চাশ গ্রাম ফ্লাওয়ার দিয়ে দিলাম। তো বাটিটা ছোট ছিল, এই জন্য আমি আমার মিক্সিং বলে ডোটাকে ট্রান্সফার করে নিলাম। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিন্তু প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমার ডো মিক্সারে দিয়েছি। আপনারা চাইলে এখানে do mixer ব্যবহার করতে পারেন অথবা হাতেই নিট করতে পারেন। দশ থেকে পনেরো মিনিট নিট করলেই সুন্দর হয়ে যাবে। দেখেন ডোটা কিন্তু এরকম উইন্ডো টেস্ট চেক করবেন, সুন্দর সফট হবে। হ্যাঁ, একটা টিপস বলি আপনাদেরকে, ডোনাট বা সফট ব্রেডগুলো ডোটা যত আপনি সফট করবেন, মানে পানির লিকুইডের পরিমাণটা বেশি দিবেন, আপনার ডোনাটটা কিন্তু তত সফট হবে বা ব্রেডটা কিন্তু তত সফট হবে। এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে কি, যেটা হয় যে আমরা যখন ডোতে পানি বেশি দিই তখন ডোটা হ্যান্ডেল করতে আমাদের একটু কষ্ট হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখেন আমি এটাকে চল্লিশ মিনিটের জন্য ফার্মেন্টেশনে রেখেছিলাম। ফুলে ডাবল হয়ে যাওয়ার পরে দেখতে পেলেন আমি এটাকে একটু রোল আউট করে নিলাম। হাফ ইঞ্চি থিকনেসে রোল আউট করবেন, তাহলে আপনাদের ডোনাটগুলো একদম গুল্লু মুল্লু হবে, দেখতে সুন্দর ডোনাট হবে। আপনারা চাইলে কিন্তু রোল আউট করেও কেটে নিতে পারেন অথবা হাতে বল বানিয়েও নিতে পারেন। এভাবে দেখতে পেলেন আমি কিভাবে এটা রেডি করেছি। এবার ভাজার টেকনিকটা শেয়ার করি। ভাজার একটা টেকনিক হচ্ছে আপনি প্রথমে অয়েলটাকে প্রপার দুশো ডিগ্রি টেম্পারেচারে নিয়ে আসবেন, দেন এটাকে ঠান্ডা সিমারিং হিটে নিয়ে যাবেন, মানে হিটটা একদম কমিয়ে দেবেন। হিটটা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে ডোনাটগুলোকে ভাজবেন। হ্যাঁ, দুই পাশটা একদম সুন্দর সুন্দর গোল্ডেন ব্রাউন হবে, তুলে নেবেন। তুলে নেওয়ার পরে চাইলে আপনারা চকলেট ডিপিং দিতে পারেন অথবা সুগার কোটেড করতে পারেন। যেহেতু ডোনাট বাচ্চারা পছন্দ করে চকলেটের মধ্যে দেওয়া, তা আমি এখানে জাস্ট আমার চকলেটটাকে মেল্ট করে নিয়ে একটা টিপস দিচ্ছি। চকলেটটাকে যদি আপনারা একদম গ্লসি রাখতে চান, বিশেষ করে ডোনাট বা এই জাতীয় ক্ষেত্রে সামান্য একটু ভেজিটেবল অয়েল ইউজ করবেন, সামান্য। এখানে আমার প্রায় দুশো গ্রামের মতো চকলেট ছিল, তার সাথে আমি এক চা চামচের মতো ভেজিটেবল অয়েল দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি কীভাবে এগুলোকে ডেকোরেট করে নিচ্ছি। আমার নাতি, আমার মেয়ে, ওরা এত এক্সাইটেড ছিল যে আমি ভাবছিলাম যে একটু হোয়াইট চকলেট দিয়ে একটু ডিজাইন করবো, তার সম্ভব হয় নাই, ওদেরকে এভাবেই আমার দিয়ে দিতে হয়েছে। দেন এই যে বুলু বুলুগুলোকেও কিন্তু এভাবে সুগার কোটেড করে, চকলেট কোটেড করে নিতে পারেন। দেখেন কি সুন্দর চমৎকার ডোনাট হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে পাশে থাকবেন।